এখানকার জেলা পরিষদ সদস্যের বাড়িতে, মিহিরকান্তি রায়ের বাড়িতে। আমরা এখানে তার কাছে অনেক কিছু আমরা জানতে চাইব, কারণ যে বর্তমানে আপনারা জানেন যে দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনে তিনি বিজেপি টিকিটের দাবিদার। মিহিরকান্তি রায় তিনি অরুণাচল প্রদেশ সরকারের একজন উচ্চপদস্থ কর্মকর্তা হিসাবে অবসর গ্রহণ করেছেন এবং গত পঞ্চায়েত নির্বাচনে তিনি ধলাই থেকে জেলা পরিষদ সদস্য নির্বাচিত হয়েছেন এবং এখন তিনি ধলাই বিধানসভা কেন্দ্রে দু হাজার ছাব্বিশ সালের যে নির্বাচন হচ্ছে সেটাতে তিনি প্রার্থী হতে চাইছেন, বিজেপি টিকিটের তিনি প্রার্থী হতে চাইছেন। তো আমরা যারা এগুলো বিশেষ খবরাখবর রাখি, যারা রাজনীতির যে বিশেষ খবরগুলো, তো আমরা এখন মিহিরকান্তি রায়ের কাছে আমরা জানতে চাইব যে আপনি জেলা পরিষদ সদস্য থাকা অবস্থায় এই যে বিজেপির বিধানসভার টিকিট চাইছেন, এর পিছনে মূল কারণটা কি?
জেলা পরিষদ আমরা শপথ নেওয়ার সাত আট মাস হয়ে গেছে আমাদের, কিন্তু এখন পর্যন্ত আমাদের ফান্ড আসে নাই, না জিপি আসছে না এপি আসছে। জিপি তো এখন পুরানা ফিফটিন ফাইন্যান্সের একটু আসছে, কিন্তু আমাদের এখনো পর্যন্ত আসে নাই। আর আমি যা দেখেছি যে আমি জেলা পরিষদ করে মানুষের সেবা করতে পারবো না, কারণ ফান্ডের প্রবলেম আছে, সেই রকম ফান্ড আসে না, আর জনগণ যেভাবে চাচ্ছে সেভাবে মানে আমি করতে পারবো না। এটা ফান্ডের প্রবলেমের জন্য যেগুলো ফান্ড আমাদের আসে পঞ্চায়েত থেকে অনেক কম আসে। আর সবাই আমাকে চাইছে যে আমরা তো জেলা পরিষদ, আপনি আমরা জেলা পরিষদে মানে অসন্তুষ্ট, আপনি যখন একটু উচ্চ পদে যাবেন তখন আমরা সন্তুষ্ট, উচ্চ পদে গেলে আপনারা আপনি আমাদের কাজ করতে পারবেন। সেই হিসেবে আমি দেখছি যে জনসাধারণ যখন সমর্থন দিয়েছেন, আমি একটু উচ্চ পদে গেলে নিশ্চয়ই সবার কাজ করতে পারবো। আর আমার পাবলিকের কাজ করতে আমার খুবই আনন্দ লাগে। আমি দেখেন আমাদের এখানে যেটা ঘর করেছি, আশেপাশে আমি সব পরিষ্কার করে রেখেছি, যত জঙ্গল আছে, যেটা পিডব্লিউ ডিপার্টমেন্ট এত বছর থেকে করতে পারে নাই, এটা আমি নিজের ওন পকেট থেকে এটা নিয়ে সব মানে করেছি। এক দুই কিলোমিটার পর্যন্ত রাস্তা, রাস্তার আশেপাশে যত জঙ্গল ছিল, তাও ছাড়া আমি আমাদের গ্রামের একটা রাস্তা নাই আজকে অনেক বছর যাবৎ মেইন রোডের কিনারে আমাদের মানে গ্রামটা, সামনের গ্রামটা আমাদের, আমার ধর আমার মেইন রোডের কিনারে আছে, আমার কোনো প্রবলেম নাই, কিন্তু গ্রামের ভিতরে যারা আছে এরা অনেক প্রবলেম ফেস করছে। তাই আমি দেখলাম যে ওদের যাতায়াতের রাস্তা নেই, একটা অটো যাওয়ার রাস্তা নেই, বাইক যেমনি তেমনি করে মানে বাইক করা মানে বাইকটা নিয়ে যায়, কিন্তু কোনো অটো পৌঁছানোর কোনো সুযোগ সুবিধা নেই। তাই আমি আমার নিজের পকেট থেকে একটু খরচা করে সত্তর আশি গাড়ি মাটি দিয়ে গাছপালা কাটিয়ে মোটামুটি একটা রাস্তা বানিয়ে দিয়েছি আপাতত। এখন যা করবে মানে গভর্নমেন্টের তরফ থেকে করবে। আর জেলা পরিষদের ফান্ড থেকে যদিও আসে, এতটুকু আমি করতে পারবো না, কারণ এতটুকু ফান্ড এক এলাকাতে দেওয়া হবে না, সব এলাকাতে আমি মানে ডিস্ট্রিবিউশন করিয়ে আমার আমার দিতে লাগবে।
আচ্ছা, তার মানে তার মানে বোঝা গেল যে তিনি চাইছেন যে জেলা পরিষদের যে পরিষদ সেখানে সেবা করার মানুষের সেই অবকাশ নেই, তাই তিনি বিধানসভায় টিকিট চাইছেন। আচ্ছা, আপনি কি ভূমিপুত্র না বহিরাগত?
তাই মানুষ, স্থানীয় মানুষ, আমার বাপ দাদা উপরে যত চোদ্দ সিঁড়ি আছে সব মানে এখানে, সব এখানে। আমি এখানে চোদ্দ সিঁড়ি থেকে আমাদের বংশ এখানে, আমাদের বংশটা অনেক বড়, এখানে আশেপাশে অনেক আমাদের বংশ আছে, সব আমাদের এখানে আগের থেকে, এখানে অনেক বছর আগে, সব দুই বছর দুইশো বছর আগে থেকে এখানে, এখান থেকে যাতায়াত মানে সব আমরা যাতায়াত করছি, চাকরি করছি, আবার আসছি। পড়াশোনা এই স্কুলের বাল্য এলপি স্কুল থেকে এখানে করেছি, জন্ম হয়েছে এখানে, আমার বাবার জন্ম হয়েছে, আমার ঠাকুরদার জন্ম হয়েছে, সবাই মানে এখানে জন্ম হয়েছে। আমরা অনেক আগের স্থানীয় মানুষ এখানে।
দর্শকরা, আমি একটা ইনফরমেশন দিচ্ছি, মিহিরকান্তি রায় হলেন নমশূদ্র সমাজের, এবং এবার আমি তার কাছে জানতে চাইব যে আপনি আপনার যে কর্মক্ষেত্র সেটা নিয়ে একটু দর্শকদের সামনে তুলে ধরবেন।
আমি এইটি নাইনে অরুণাচল গিয়েছিলাম, নাইনটিতে টেম্পোরারি একটা করেছিলাম, নাইনটি ওয়ান থেকে পার্মানেন্ট জব পেয়েছি। জব পেয়ে অ্যাকাউন্টসে আমি জব করে আসছি এতদিন থেকে। আর আমার অফিসে কোনো ধরনের কোনো কমপ্লেন নাই। আমি বিয়ার ভলেন্টিয়ার নিয়ে আসছি আমার ফ্যামিলি মেনটেনের জন্য, আমার ফ্যামিলি একটু প্রবলেমের জন্য আমি ভলেন্টিয়ার রিটায়ারমেন্ট, আমার আট বছর ছিল আরও, তাই সবাই আমার আমাকে দিচ্ছে না ভলেন্টিয়ার রিটায়ারমেন্ট, ছাড়ছেই না আমাকে। এক বছর থেকে আমার ফাইল ঘুরাচ্ছে যে আপনি গেলে অসুবিধা, আমাদের এইদিকে নাই। এখানে অরুণাচল প্রদেশে যা আছে ট্রাইবেল মানুষ আছে, ট্রাইবেল মানুষ মানে কাজ করে যাচ্ছে, মানে পেশেন্স আছে, মানে আমাদের নন ট্রাইবেল নন ট্রাইবেলদের পেশেন্স আছে, যার দরুন আমি সবসময় মানে কাজে লেগে থাকতাম। আমাদের আমার কোনো কাজে কোনো কমপ্লেন ওরা পাচ্ছে না। আর ওরাই বলছে যে আপনি থাকলে আমাদের ডিপার্টমেন্টটা একটু উন্নতি হবে, উন্নতি হয়েছে, আমি থাকা অবস্থাতে অনেক উন্নতি হয়েছে। তাই ওরা মানে ছাড়ছে না, আমাদের বস, আমার লেবার কমিশনার আমাকে ছাড়ছে না, এক বছর ফাইলটা ঘোরাচ্ছে খালি।
কোন কোন ডিপার্টমেন্টে ছিলেন আপনি?
আমি লেবার অ্যান্ড এমপ্লয়মেন্ট ডিপার্টমেন্ট ছিলাম।
আচ্ছা দর্শকরা, এবার এবার আমি মিহিরকান্তি রায়ের কাছে জানতে চাইব, এই যে আপনি আপনি তো ধলাইয়ের এলাকায় গেছেন, ধলাইয়ের কোন সমস্যাটাকে আপনার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হয়, বা কোন সমস্যাকে আপনার বেশি বড় বলে মনে হয় ধলাই?
সবচেয়ে আমার সমস্যা তো অনেকগুলো আছে, অনেকগুলো করেছে বিজেপি গভর্নমেন্ট। আজকের দিনে আজকে অবধি বিজেপি গভর্নমেন্ট যতগুলো করেছে, কংগ্রেস এত বছর থেকে কংগ্রেস এগুলো করতে পারেনি, যেমন রাস্তাঘাটের ডেভেলপমেন্ট, জলের সুবিধা, লাইনের মানে কারেন্টের সুবিধা। আমার নিজের ঘরে কারেন্ট ছিল না মানে কংগ্রেসের সময়, বিজেপি আসার পরে আমার আমার আমি আমার ঘর একদম মেইন রোডের সাথে, কিন্তু আমার ঘরে লাইন ছিল না। এখানে বিজেপি গভর্নমেন্ট আমার আসার পরে আমার ঘরে লাইন আসছে। তার মধ্যেও ধরেন ছোটোখাটো অনেকগুলো থাকে, ডালপালা এগুলো থাকেই, যতগুলো কাজ আপনি করে যাবেন তার মানে ডাল থাকবে, পালা এগুলো থাকবেই। আরও যত রাস্তা যেমন বড় একটা হয়েছে, বড় রাস্তা হওয়ার সাথে সাথে আরও মানে গল্লিগুলো থাকবে, গল্লি হয়ে যাবে। এইগুলোর মানে কাজ দিনে দিনে কাজ, এইগুলো কাজ বাড়তে থাকবে, কাজ হতে থাকবে। কিন্তু মেইন সমস্যা আমাদের হলো বেকার সমস্যা। ধলাইয়ে অনেক বেকার সমস্যা আছে, এখানে অনেক পড়াশোনার স্টুডেন্টরাও আছে, অনেক পড়াশোনার বিএ এম এ পাস করে মোটামুটি বলছে। তাই এখন এই কয়েক বছর থেকে বিজেপি গভর্নমেন্ট আসার পরে ওদের যে পড়াশোনা ভালো, যে মানে ট্যালেন্ট, যে চাকরি পাচ্ছে, নিজের ক্ষমতা দিয়ে চাকরি পাচ্ছে, কোনো ঘুষ ঘুষের কোনো কারবার নাই। যেমন আমরা কংগ্রেসের সময়ে আমরা নিজে এখানে চাকরি না পেয়ে অরুণাচল গভর্নমেন্টে গিয়েছিলাম, তখন চাকরি অনেক এখানে চাকরি করছিলাম, কিন্তু আমাদের না ব্যাকিং ছিল, না জ্যাক ছিল, কোনো কিছু নাই, না পয়সা ছিল, যার দরুন আমরা চাকরি পাই নাই, অরুণাচল গভর্নমেন্টে গিয়েছি। এখন আমি দেখি যারা মানে পাস করে মানে ভালো রেজাল্ট নিয়ে আসছে, ওরা চাকরি পাচ্ছে নিশ্চয়। আমার নিজের চোখের সামনে দেখা অনেক যারা মানে ভালো করে পড়ছে, ওরা অনেক চাকরি হয়েছে এই কয়েকদিন। তার মধ্যেও ধরেন এখন একশো জনের চাকরি হয়েছে, কিন্তু এক হাজার জন আবার পাস করে উঠছে। ওইটাই মানে বেকার সমস্যা আমাদের এখানে। ধলাইতে এখন সমজিলা হয়েছে, সমজিলা হওয়ার সাথে সাথে আগে আমাদের এখানে উচ্চ মানে চিকিৎসা কেন্দ্র কোনো কিছু ছিল না। আমরা আমরা চাইছি যে এখন আমি নিজেই চাইছি যে আমাদের ধলাইবাসীদের জন্য একটা উচ্চ শিক্ষা কেন্দ্র হোক, উচ্চ চিকিৎসা কেন্দ্র হোক, সিভিল হাসপাতালের মতো।
মানে সিভিল হাসপাতালের মতো।
হ্যাঁ, সিভিল হাসপাতাল মানে এক উচ্চ ধরনের সিভিল হাসপাতাল, কারণ ধলাই একটা ধলাই এরিয়াটা অনেক বড়, এইদিকে ভুবন পাহাড়, এইদিকে মিজোরাম, এইদিকে আপনার হাইলাকান্দি, অনেক বড়। আমি পরশুদিন ঘুরে আসছি, অনেক একদিন এক সাইড হয় না। তাই আমি ভাবছি যেন খুব মানে প্রয়োজনীয় জিনিসটা মানে একটা উচ্চ চিকিৎসালয় আমাদের দরকার, কোচিং সেন্টার দরকার। আমরা আমরা মানে বের করছি এখন কি কি দরকার, আমরা আমরা খুঁজছি। আমাদের পরশুদিন থেকে আমরা বেরোচ্ছি মানে কোন জিনিস আমাদের প্রয়োজন হবে এখানে, কোন জিনিস।
বুঝতে পারছি, মানে মানে এখানে তিনি বলতে চাইছেন যেটা সেটা যেটা আমরা একটা অর্থ বুঝলাম যে তিনি সমস্যাগুলো সঠিক কি তিনি সরজমিনে দেখছেন, কিন্তু এই মুহূর্তে তার মনে হয়েছে ধলাইতে একটা ভালো চিকিৎসা পরিষেবার প্রয়োজন, সিভিল হাসপাতাল বা এর চাইতে উন্নত মানের হাসপাতাল স্থাপন ধলাইতে খুব জরুরি, এই কথাটা তিনি বলতে চাইছেন। আচ্ছা, এবার আমি যে প্রশ্নটা আপনার সামনে রাখছি সেটা হলো যে আপনি জানেন ধলাই অনেকেই টিকিট চাইছেন, তাহলে আমি নাম বলছি না, আপনি সবাই চেনেন। তো এই তালিকার মধ্যে আপনি জেলা পরিষদ হয়েছেন, তো আপনি কতটুকু গুরুত্ব পাবেন বলে আশা করছেন?
আমাকে বাই ইলেকশনের আগে অনেক লোক এসেছিল আমার আমার এখানে, তখন আমি ডাইরেক্ট ওদেরকে মানা করে দিয়েছি যে আমি এখন সার্ভিস লাইফে ভলেন্টিয়ার মানে রিটায়ারমেন্ট নিয়ে আসছি, আমি রেস্ট করার জন্য, প্লাস আমার ফ্যামিলি প্রবলেম একটু আছে, এইগুলা আমি রাজনীতি না। ওরা অনেক রিকোয়েস্ট করলো, রিকোয়েস্ট করার পরে মানে একটু খারাপ পেয়ে ওরা চলে গেলো। আবার পনেরো বিশ দিন পরে আবার আসছে, তখন আমি না পেরে ওদের বললাম ঠিক আছে, আমি তো ডাইরেক্ট উপরে যেতে পারবো না, উপরে যেতে পারলে একটা সিঁড়ির মতো একটা লাগবে জিনিস, আপনি ডাইরেক্ট গাছের মধ্যে বুঝতে পারবেন না, একটা সিঁড়ি লাগবে। তদ্রূপ এটা এইরকমের যে আমি একটু ছোটো পদ থেকে একটু আসি, একটু রাজনীতিতে একটু আমার জানা দরকার, তাই আমি জেলা পরিষদে আমাকে দিয়েছে, নমিনেশন দিয়েছে আমাদের সংগঠন, আর আমাদের এই এলাকাবাসীদের আমার জনগণের আশীর্বাদে জেলা পরিষদ আমি পেয়েছি। আর পেয়ে এখন মোটামুটি আমার রাজনীতি সম্বন্ধে অনেক অভিজ্ঞতা হয়ে গেছে। আর এখন আবার সবাই বলছে এখন আপনি টোয়েন্টি সিক্সের বিধানসভা ইলেকশনে আপনি খাড়া হতে হবে, আমরা কোনো কিছু মানবো না, আপনি খাড়া হতে হবে। তাই আমি ভাবছি ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এখন আমি পারবো, কোনো অসুবিধা হবে না। আর জনগণের যাতে কাজকর্ম করতে পারি, কারণ জেলা পরিষদে আমি এতটুকু মানুষের সেবা করতে পারবো না, ফান্ডের ব্যাপার আছে এখানে, এই ফান্ডে আমি সবাই মন খুশি রাখতে পারবো না। তাই বিধায়ক হয়ে আমি আশা করি দলেবাসীর জন্য একটা কিছু করব।
আচ্ছা, মানুষের কাছে আপনি কতটুকু সাড়া পাচ্ছেন? আমরা তো দেখছি যে আপনি, আমরা বিভিন্ন পত্রপত্রিকায় বা বিভিন্ন চ্যানেলে, সোশ্যাল মিডিয়ায় দেখছি আপনি বিভিন্ন জায়গায় যাচ্ছেন, মানুষের সঙ্গে কথা বলছেন, তো এইগুলো থেকে আপনি কতটুকু সাড়া পাচ্ছেন?
আমরা যেখানে গিয়েছি নিজের মন থেকে যাই নাই, ওরা ডাকছে আমরা গিয়েছি, যে আমন্ত্রণ করছে যে আপনার আমাদের এখানে আসেন, আমরা দুই কথা আমাদেরকে দুই কথা বলেন, আমরাও আপনাদের কাছে আপনার কাছ থেকে দুই কথা মানে বুঝতে চেষ্টা করব। আর প্রথম তো বলে নাই যে ওরা যে আপনার আপনাকে আমরা খাড়া হতে মানে খাড়া করতে চাইছি, ডাকছে আমি গিয়েছি। তখন ওরা বলছে যে আমাদের তরফ থেকে আমাদের তরফ থেকে আপনাকে আমরা চাই মানে এই বিধানসভার সিটের জন্য। ওরা অনেক কিছু বলছে, তো সব কিছু কেন বলা তো মানে যায় না, তাই ওরা বলছে যে স্থানীয় মানুষ লাগবে, ওইটাই মানে সবাই বলছে।
স্থানীয় বিষয়, স্থানীয় বিষয়টা এবারও এবারও দেখা যাচ্ছে ধলাইতে স্থানীয় বিষয়টা অনেকটা সাড়া ফেলছে। তো আমরা আলোচনার শেষ পর্যায়ে এসে পৌঁছে গেছি। তো শেষ যেটা আমি আপনাকে বলবো যে আপনি ধলাইবাসীর প্রতি কি বার্তা দিতে চান?
ধলাইবাসীর জন্য এটাই বলছি যে জল যদি আমাকে টিকিট দেয় তাই নিশ্চয় আমি আপনাদের সেবায় একদম কোনো ধরনের ত্রুটি রাখবো না। আর যেদিকে আমি ডেইলি মানে এক এক করে এক এক জায়গায় যাব, এক এক জায়গায় দেখবো কোনো সমস্যা আছে কি না, কোন দিকে কোন সমস্যা আছে, কোন কোন দিকে কোন সমস্যা নাই, সবগুলো দেখে খুঁজে আমি সমস্ত জিনিসের সমাধান করার চেষ্টা করব। আর আশা করি আমার কাছ থেকে আপনারা কোনো ভুলভ্রান্তি কিছু পাবেন না। আমি সমাধান করার চেষ্টা করবো সবগুলা, কোনো ধরনের অসুবিধা হবে না আপনাদের। আর আমাকে এই সুযোগটা দেন আপনারা, যাতে আমি টিকিটটা পাই। আর এটাই বলে আমাকে আপনাদের সেবা করার সুযোগ দেন, আমার কাছ থেকে কোনো ভুলভ্রান্তি পাবেন না আপনারা। আমি দৃঢ় চেষ্টা করব যাতে আপনাদের কোনো সমস্যা তাকে যদি আমি সমাধান সেটা করব। তাই বলে আমি।